বলিউডের কিং খানের থেকেও বাংলাদেশের কিং খানকে লাগছে অনেক বেশি স্মার্ট, অনেক বেশি স্লিম, অনেক বেশি স্মাইলি, অনেক বেশি উচ্চতায়। জাস্ট এক কথায় শাহরুখ খানকে খেয়ে দিয়েছে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। কালকে কোনো একটি অ্যাওয়ার্ড শোতে শাকিব খান যোগদান করেছিলেন, সেখানেই রীতিমতো তার কালো যে মানে ইয়াটা আছে, ড্রেসটা, সেটা পরে রীতিমতো অবাক করে দিয়েছেন। একই ড্রেস কিন্তু শাহরুখ খানও পরেছিলেন, বাট তাকে ভালো লাগে নাই। আমাদের মেগাস্টারকে রীতিমতো সুপার লাগছে, সুপার লাগছে, সুপার লাগছে। এখন অনেক অকিন্নি ফকিন্নির পুত কইব এটা শাহরুখ খানকে কপি করেই শাকিব খান হইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খান, শাকিব খান একটা ব্র্যান্ড, আমি বারবার বলি, দেখেন শাকিব খান ডেফিনেটলি একটা ব্র্যান্ড। কারণ সে বরবাদ করার পরে তাণ্ডব করেছেন, কিংবা হচ্ছে তুফান করার পর রাজকুমার করেছেন, দরদ করেছেন, বরবাদ করেছেন, তাণ্ডব করেছেন। তাণ্ডবের এখনো শুটিং বাকি, আইটেম গানের শুটিং হবে আজকে, যতটুকু শুনতে পেলাম আর কি, এফডিসিতে সেট কমপ্লিট। তো শাকিব খানের যে ড্রেসটা ছিল, শাহরুখ খানও মেবি কোথাও না কোথাও একটা এই সেম একই স্টাইলের ড্রেস পরেছিল। তো এটা জাস্ট আমি বলবো যে শাহরুখ খানকে খেয়ে দিয়েছে শাকিব খান। মানে আমার কাছে মনে হচ্ছে যে শাহরুখ খানকে একদম পকার পাক করে দিছে। শাকিব খান যেরকম মাশাআল্লাহ চেহারায় দুধে আলতা, তার কালো সানগ্লাস, কালো লম্বা একদম একটা মানে গ্রাউন্ড একটা জাতা অবস্থা ভাই। মানে এক কথায় শাকিব খান শাহরুখ খানকে ছাড়িয়ে গেছে কালকের অন্তত সেই ড্রেসটাতে। আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। শাকিব ভাই সেই ড্রেস পরেই পারফরমেন্স করেছে। পারফরমেন্স বলতে উনি হচ্ছে তুফানের কোনো একটি, তুফানের টাইটেল ট্র্যাকে উনি হচ্ছে জাস্ট এন্ট্রি নিয়েছেন, সেটা ইয়ে করুন। তো সেইখানেই আমাদের নিশু ভাইয়ের একটা জাস্ট একটা বাইট ছিল কিছুক্ষণের জন্য। তবে আমার যেটা মনে হয়েছে যে শাহরুখ খানের চেয়েও শাকিব খান বেটার আমার কাছে মনে হয়েছে। এখন আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই সেটা তো ইনবক্স তো খোলাই আছে আপনাদের জন্য, সেটা আপনারা জানাবেন। হ্যাঁ, এখন আসি একটু আবারও নিশু ভাইয়ের প্রসঙ্গে। আমি আবারও বলছি, দেখেন কাউকে গালি দিয়ে কথা বলা কোনো সমাধান নয় আসলে। আমি গালি দিয়ে আসলে আমি আমার ব্যক্তিত্ব প্রকাশ করবো, আর কিছুই না। ওকে, আমি যখন আপনাকে খুব বাজে ভাষায় যখন একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবো, বাজে একটা স্ল্যাং আমি ইউজ করলাম আপনার সাথে, কি আমি ভিডিওতে এসে ইউজ করলাম, হয়তোবা আপনারা আমাকে বাহবা দিবেন, বাট দিন শেষে ভাই বিশ্বাস করেন এটা না ইফেক্ট পড়ে। মানে রিভেঞ্জ অফ নেচার বলে কিংবা নেচার অফ রিভেঞ্জ বলে কিছু একটা কথা আছে। সো আমি যখন আপনাকে গালি দিব কিংবা আমি যখন অন্য কাউকে গালি দিব, খুব বাজে ভাষায় কথা বলবো, দিন শেষে এটা কিন্তু ঘুরে ফিরে আমার উপরে পড়বে, রাইট? তো আমার কথা হচ্ছে, যেহেতু নিশু ভাই আমার বেশ বড়, শুধু বড় না অনেক বড়, এবং কি উনি ইন্ডাস্ট্রিরই মানুষ, এখন উনি নিয়মিত সিনেমা করবেন, উনি ওটিটিও করবেন, সিনেমা করবেন, নাটকও করবেন। তো সেখানে যখন শাকিব ভাইয়ের সঙ্গে যখন নিশু ভাইকে দেখলাম, তো সেটা আমার প্রাথমিক পর্যায়ে মানে মেজাজটা গরম হয়ে গেছে। হ্যাঁ, চাইছিলাম খুব বাজে ভাষায় ভিডিও বানাতে, বাট চিন্তা করলাম ওনারা গালি দিয়ে আমার লাভ কি, আমার লাভটা কি আসলে দিন শেষে আমি আসলে কি বেনিফিটেড? না, আমি গালি দিলে হয়তো বা বললাম না যে আপনারা আমাকে বাহবা দিবেন, শিমুল ভাই ভালো কাজ করছেন, ভালো কিছু করছেন, কিন্তু ভাই গালি দেওয়াটা কোনো সমাধান না, বকা দেওয়া কোনো সমাধান না, এটা কোনো সলিউশন না ভাই। আপনাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় কথা বলে, সুন্দরভাবে কথা বলে যে মানুষকে মারা যায় সেটা প্রেজেন্ট করতে হবে। ওকে, তো নিশু ভাইয়ের যেই এন্ট্রিটা, তা আমার কাছে মনে হয়েছে নিশু ভাই চাচ্ছে শাকিব খানের সঙ্গে যে কোনোভাবেই হোক একটা কাজ করতে, কিংবা তাণ্ডবও থাকতে পারে উনি। আমি একটা আমার কিছুক্ষণ আগের ভিডিওতে বলে দিছি যে হয়তো বা উনি আছেন তাণ্ডবে, থাকতে পারে, মনে হচ্ছে আমার কাছে থাকতেই পারে, থাকুক না, অসুবিধা কি। যদি উনি চায় ভাই, প্রত্যেকটা নায়কই তো চায় আমাদের ইন্ডাস্ট্রি শাকিব খানের সঙ্গে একটা ব্রেক, শাকিব খানের সঙ্গে একটা ব্রেক নেওয়া একটা নায়িকা, একটা যে কোনো একটা নায়কের, যে কোনো একটা নায়িকার অনেক ভাগ্যের ব্যাপার। সো নিশু ভাই যেহেতু মোস্ট মানে এক্সপিরিয়েন্সেবল একজন পার্সন, সে নাটকে বেশ ভালো কাঁপাচ্ছে এবং কি ওটিটি বেশ ভালো করছে, ট্রু। তো সেই জায়গা থেকে উনি যদি শাকিব ভাইয়ের সঙ্গে একটা ব্রেক পায়, খারাপ কি? উনি অলরেডি দুইটা সিনেমা সিঙ্গেলই করে নিয়েছে একদম এককভাবে। তো যদি হয়ে যায় বা খারাপ হবে না ভাই, আমার যেটা মনে হয় ভালো হবে ভাই। অতীতে তো প্রিভিয়াসে তো অনেকেই ভুল করছে, তাই না? প্রিভিয়াসে অনেকেই ভুল করছে, তো এটা নিয়ে আসলে কিছু বলা যাবে না, বলতেও চাই না আসলে। প্রিভিয়াসে অনেকেই ভুল করছে, অনেকেই অনেকেই, তো ওইটা ধরে লাভ নাই। যদি শাকিব ভাই নিশু একসাথে আসে, নিশু ভাই আমার কাছে ভালোই মনে হবে ভাই, খারাপ হবে না। সিরিয়াসলি বলতেছি, ভালোই মনে হবে, খারাপ না। তাণ্ডবে থাকলেও ভালো হবে, খারাপ হবে না। আপনারা একটু স্যাক্রিফাইসলি দেখেন, ঠিক আছে? একটু স্যাক্রিফাইসলি দেখেন, স্যাক্রিফাইস করেন ভাই। আমারও কিন্তু মনটা মানতেছে না, কথাগুলো বলতেছি, বিশ্বাস করেন ভাই, আমার মনটা মানতেছে না, বাট তারপরেও বুকে পাথর বাইন্ধা কইতেছি, কারণ যদি তাণ্ডবে থাইকা জানি নিশু ভাই, তখন কি হবে? পারবেন শাকিব খানের সিনেমা বয়কট করতে? পারবেন না তো। তো যাই হোক, সেজন্যই বলতেছি থাকুক, থাকলে থাকুক, যা শুনতে পাচ্ছি, যে সূত্র মিলাচ্ছি, থাকবেই তাণ্ডবে নিশু ভাই। যাই হোক, আবারও শাহরুখ খানে ফিরি, অতীত গল্পে ফিরি। তো শাহরুখ খান চেয়েও আমার কাছে মনে হচ্ছে শাকিব খান হার বেটার, মানে হাইটের দিক দিয়ে বলেন, চেহারার দিক দিয়ে বলেন, মাশাআল্লাহ সব দিক দিয়ে একটা শাহরুখ খানকে ছাড়িয়ে গেছে ভাই শাকিব খান। মানে কালকের যে প্রোগ্রামটা দেখলাম, শাকিব খানকে আসলে যাই পড়াবেন, যেটাই পড়াবেন, সেটাই খাপে খাপ, সোজা হিসাব। এই লোকটা মানে ডে বাই ডে কিন্তু ওনার বয়স হচ্ছে, বাট মনে হচ্ছে না যে ওনার মানে এজটা খুব আপ হচ্ছে, মনে হচ্ছে এজটা ডাউন হচ্ছে, উনি হচ্ছে তার সাথে সাথে হচ্ছে ইয়াং হয়ে যাচ্ছে, তরুণ তুর্কি হয়ে যাচ্ছে। যাই হোক, এটা ওনার একটা পজিটিভিটি, আল্লাহ পাক ওনাকে বিশেষ গুণ দিছে, সেই গুণটাই হয়তো উনি নিচ্ছেন, প্রপার ইউজ করছেন এখন এসে, এটা ভালো দিক। প্রত্যেকটা জিনিসের প্রপার ইউজটা করা উচিত, প্রত্যেকটা জিনিসেরই প্রপার ইয়া থাকা উচিত, প্রপার এক্সিকিউটিভ থাকা উচিত, এক্সিকিউশন থাকা উচিত, এক্সিকিউটিভ না সরি এক্সিকিউশন। সো যাই হোক, সবকিছু মিলিয়ে ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।